বিএসএফের ৩২ নম্বর ব্যাটেলিয়নের তৎপরতায় সোনা উদ্ধার হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ জানতে পারে যে এদিন সকাল আনুমানিক ছটা নাগাদ মাঝদিয়া থেকে কৃষ্ণনগরগামী বাসে সোনা পাচারের চেষ্টা চলছে বিএসএফ দ্রুত কৃষ্ণগঞ্জ থানা এলাকায় বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে একটি বাসে তল্লাশি করতেই উদ্ধার হয় সোনা পাশাপাশি আটক করা হয় একজনকে উদ্ধারকৃত সোনার ওজন এক কেজি একশো নিরানব্বই গ্রাম যার বাজার মূল্য লাখ হাজার পাঁচশো টাকা আটক ব্যক্তির নাম সুভাষ চন্দ্র মন্ডল বয়স তার বাড়ি কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর গ্রামে বিএসএফ এর জন্য এটি একটি বড় সাফল্য তারা তদন্ত করছে কিভাবে বাংলাদেশ থেকে সোনা পাচার হচ্ছে এবং পাচারকারীদের সঙ্গে কে বা কারা জড়িত তা খতিয়ে দেখছে आज एक पुख्ता खबर थी उसके आधार पे बीएसएफ की स्पेशल टीम ने एक ऑपरेशन लॉन्च किया और जो माजदिया से कृष्णा नगर रोड जाती है उसमें एक पैसेंजर बस में गोल्ड के साथ ट्रेवल कर रहा था उसको शक के आधार पे हमने जांच की और कन्फर्म हुआ कि उसके पास गोल्ड है उसने अपने कमर के साथ पेटी में गोल्ड बांधा हुआ था और उसके ऊपर जो ऑर्थोपेडिक वेस्ट होता है वो भी बांधा हुआ था कि उसको छुपा के रखें और उसके पोजीशन से ग्यारह सौ निन्यानवे ग्राम के आसपास फूल रिकवर हुआ है जिसकी मार्केट कीमत आज के दाम के हिसाब से इक्यावन इक्यानवे लाख से ज़्यादा है बॉर्डर पे अभी फिलहाल इस तरह की घटना जो है मतलब तो तो अप्रिशिएट नहीं की जा सकती जब बांग्लादेश में बहुत ज़्यादा दिक्कत है और फिर भी मैं अपनी तरफ से आश्वस्त करना चाहूँगा कि

পাশে আসুন এই খবরটি নিবেদন করছেন মেডিকেয়ার কেমিস্ট হঠাৎ ওষুধের প্রয়োজন দোকানে যাওয়ার কেউ নেই আর নেই চিন্তা বাড়িতে বসে ন্যায্য মূল্যে সব ধরনের সঠিক মানের ওষুধ ও বেবি ফুড পেয়ে যাবেন ফোন করলে এই সুযোগ নিয়ে এলো বসাক মেডিকেয়ার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট ঠিকানা ফুলিয়া চটকাতলা বারোয়ারি কালী মন্দিরের কাছে প্রপাইটার বিজয় বসাক